কথাগুলো শুনতে হয়তো ভালো লাগবে না, কিন্তু বাস্তবে এটাই হয়ে থাকে। যেটা হলো, প্রেম করে নিজের পছন্দের মানুষটাকে বিয়ে করার মধ্যেও কিছু অনেক সমস্যা আছে। প্রেম জীবন আর বিবাহিত জীবন কিন্তু সম্পূর্ণ আলাদা। মানুষ প্রেম জীবনে তার সর্বোচ্চ সুন্দর ব্যবহার দেখায়, কিছু পাওয়ার নেশায় সব কিছুকে তখন অনায়াসে মানিয়ে নিতে এতটুকুও কিন্তু বোধ দেখায় না। প্রেম জীবনে পছন্দের মানুষটা তো সবসময় আর কাছে থাকে না, তবে যখন কাছে আসে তখন সুন্দর সেজে আর সুন্দর পোশাকে আসে, যেটা দেখতে খুবই সুন্দর লাগে। তাই তো প্রতিটা মানুষই তার প্রেম জীবনের সুন্দর রূপের পূজারী হয়। প্রেম জীবনে কেউই মানুষকে ভালোবাসে না, যৌবনে ভরা ওই সুন্দর রূপটাকেই ভালোবাসে। তাই জন্য প্রেম জীবনের প্রেমের মুহূর্তগুলো সবসময় রঙিন হয়, কিন্তু বাস্তবটা বাস্তবটা ধরা পড়ে তো বিয়ের পরে। বিবাহিত জীবনে মানুষ তার প্রেম জীবনের মতো সুন্দর ব্যবহার করে না, অথবা সবসময় করতে পারে না। সাধারণ পোশাকে দুটো মানুষ সবসময় সামনে থাকে, যেটা মোটেও তখন রঙিন লাগবে না। প্রেম জীবনে কোনো দায়িত্ব থাকে না, সকাল বিকাল মনের কথা, কখনো বা দুজনে একসঙ্গে একটু সময় কাটানো, এগুলো অল্প সময়ের জন্য খুবই সুন্দর। তবে বিবাহিত জীবনে থাকে একটা সংসারের বৃহৎ দায়িত্ব, যেটা মোটেও রঙিন নয়। আর ঠিক এই কারণেই রবি ঠাকুর বলে গেছেন, যাকে ভালোবাসো তার থেকে দূরে থাকো, তাকে বিয়ে করো না। মানুষের প্রেম জীবনে যে তীব্র ভালোবাসা থাকে সেটা বিবাহিত জীবনে এসে ধীরে ধীরে কমে যায়। তবে সব ক্ষেত্রে যে এমনটাই হবে এমন কোনো কথা নেই। কিছু মানুষ ব্যতিক্রমী হয়, কিছু মানুষ শিক্ষিত হয়, আর তাই জন্য সর্বদা একটা শিক্ষিত মন দরকার, শিক্ষিত মানসিকতা দরকার। নাহলে দুটো মানুষ কখনোই একসঙ্গে মানিয়ে গুছিয়ে থাকতে পারবে না। তাতে করে যতই দুটো মানুষ একে অপরকে বুঝে শুনে ভালোবেসে বিয়ে করুক না কেন, একটা বিবাহিত জীবন প্রেম জীবন থেকে সম্পূর্ণই আলাদা। দূর থেকে নিজের পছন্দের মানুষটার আবদার মেটাতে তুমি যতটা আগ্রহী হবে অথবা আগ্রহ প্রকাশ করবে, সেটা যখন সামনে থেকে বারে বারে আবদার করবে তখন একটু হলেও না বিরক্তির ভাব ফুটে উঠবে। আর এটাই হলো বিবাহিত জীবন, যেখানে প্রেম জীবনের মতো কল্পনায় ভেসে নয়, বাস্তবের চরম সত্যির মুখোমুখি হতে হয়।